আপনি কি কখনো ভেবেছেন কেন কলামের মোমেন্ট রেজিস্ট্যান্স বিমের তুলনায় বেশি? এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে আমাদের আগে বিম এবং কলামের কাজ এবং তাদের কাঠামো সম্পর্কে কিছুটা ধারণা নিতে হবে। স্বাগতম বিল্ডিং কনভার্সের আজকের এপিসোডে। আজকে আমরা জানব বিম ভার্সেস কলাম মোমেন্ট রেজিস্ট্যান্সের পার্থক্য। তো চলুন শুরু করা যাক। বিম এবং কলামের কাজ। বিমের প্রধান কাজ হলো লোডকে এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তর করা। বিম সাধারণত অনুভূমিক অবস্থানে থাকে এবং এটি বেঁকে যাওয়ার প্রবণতায় বেশি কাজ করে। কলামের কাজ হলো উপরের লোডকে নিচের দিকে স্থানান্তরিত করে মাটিতে প্রেরণ করা। এটি সাধারণত উলম্ব অবস্থানে থাকে এবং চাপ সহ্য করার জন্য ডিজাইন করা হয়। মোমেন্ট রেজিস্ট্যান্স কি? মোমেন্ট রেজিস্ট্যান্স হলো কোনো স্ট্রাকচারাল উপাদান বেঁকে যাওয়া বা ঘূর্ণনের বিরুদ্ধে প্রতিরোধ করার ক্ষমতা। চলুন জেনে আসি কেন কলামের মোমেন্ট রেজিস্ট্যান্স বেশি হয়। কাঠামো। কলাম সাধারণত বিমের তুলনায় বেশি কঠিন এবং মোটা হয়। এতে বেশি পরিমাণ ইস্পাত ব্যবহৃত হয়, যা কলামকে শক্তিশালী করে এবং বাঁকানোর প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। লোডের ধরন। কলাম মূলত চাপ সহ্য করার জন্য ডিজাইন করা হয়। চাপের প্রতিরোধ ক্ষমতা বাঁকানোর প্রতিরোধ ক্ষমতার তুলনায় অনেক বেশি। অন্যদিকে বিম প্রধানত বাঁকানোর লোড সহ্য করে। কাজের ধরন। কলামের কাজ হলো লোডকে সরাসরি মাটিতে স্থানান্তরিত করা। এটি শক্তিশালীভাবে বাঁকানো প্রতিরোধ করে, কারণ এর প্রধান দায়িত্ব লোড বহন করা। সহজ কথায়, কলামকে বাঁকানোর চেয়ে ভেঙে ফেলা অনেক বেশি কঠিন, তাই এটি বিমের তুলনায় অনেক বেশি মোমেন্ট রেজিস্ট্যান্স ধারণ করতে সক্ষম। আজকের এপিসোড এখানেই শেষ করছি। আশা করি আপনাদের জন্য এটি তথ্যবহুল এবং উপকারী হয়েছে। বিল্ডিং কনভার্সের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী এপিসোডে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, নিরাপদে থাকুন।